আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি জন্যই চলে আসলাম রাঙ্গামাটি। আমরা টোটাল 200 জন আছি। 200 জন আমরা টোটাল 5টা নৌকা বুকিং করেছি। এখন নৌকায় উঠব। আমাদের নৌকা হচ্ছে 2 নাম্বার সিরিয়ালের যে নৌকা, 2 নাম্বারটাতে উঠবো। চলুন দেখি, পোলাপাইন তো ভরপুর দেখতেছি, বহুত পোলাপাইন, সবাই চিল্লাচিল্লি করতেছে। দেখি সবাই দাঁড়ায় আছে, লাল চেয়ার, নীল চেয়ার, ব্রেঞ্চ বৈশা রইছে। আমি এখন নিচে যাব, সবার সঙ্গে কথা বলবো, দেখি সবাই কি করে।
আমাদের মাঝে আছে সাইদ ভাই, তারপরে আছে আমাদের বড় ভাই, এই যে মামু, সবাই আছে রে। ওই আমাদের মাঝে আছে হুজুর মাসুম, আমাদের বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমাদের
আমরা এখন যাচ্ছি নৌকা ভ্রমণে রাঙ্গামাটি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সামনে গিয়ে দেখা হবে। সবাই উপভোগ করতে থাকুন আমাদের। ভাই রে ভাই, নৌকা ভ্রমণ যে কি মজা, মজা আর মজা। সব পোলাপান গান শুনতেছে, চলেন গান শুনে আসি। 5টা নৌকার মধ্যে আমাদের নৌকা সব থেকে ভিড় বেশি এবং সবাই আসার জন্য পাগল হয়ে আছে, শুধু মজা আর মজা। দেখেন অন্য নৌকাগুলো অনেক ফাঁকা এবং আমাদের নৌকা অনেক বেশি পোলাপান।
একটু আগে একটা নৌকা দেখলেন, এই দেন সামনে আরেকটা নৌকা, সাথে রুবেল ভাই ছবি তুলতেছে সাইড দিয়ে, একটু বোঝা যাইতেছে সৌন্দর্য সৌন্দর্য। ওয়াও, দেখেছেন একটা নৌকা যাইতেছে, তার সাথে কত ঘর বাড়ি। এই ঘর বাড়িগুলা বাঁশের খুঁটি দিয়ে উপরে উঠে রাখছে। এবং দেখেন শুধু গাছপালা গাছপালা, টিলা পাহাড় পর্বত, লেক, লেকের নিচে মাছ আর মাছ। দেখেন এই টিলাটা অনেক সুন্দর লাগতেছে। এই যে জুম করলে দেখতে পারবেন, জুম তো করি নাই, দেখবেন কিভাবে। দেখেন এই পাহাড়টা সম্পূর্ণ একটা পাথরের উপরে, দেখে মনে হয় এটা ইট পাথর দিয়ে করা, পাথরের ঢালাই দেওয়া, কিন্তু আসলেই এটা পূর্ব থেকেই এরকম, অনেক আগে থেকেই।
এই লেকটা সম্পূর্ণ পাথর, দেখেন পাথরগুলা পাকানো হিসেবে রাখা হয়েছে। এর উপরে গাছ কিভাবে জন্মায় দেখেন, কত সৌন্দর্য, উপরওয়ালার কত লীলা খেলা। পানির উপরে পাথর, এর উপরে গাছ, গাছের উপরে আবার মানুষ ঘর বেঁধে জীবনযাপন করে, কত সুন্দর। আর আমরা ঘুরতে গেছি এইসবই দেখার জন্য। এই যে সাইডে নৌকাগুলো দেখতেছেন, এগুলো মাছ ধরার জন্য লেকের পাশে করে বেড়াচ্ছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সৌন্দর্য দেখতেছেন, সৌন্দর্যটা আমি দেখতে এবং উপভোগ করতে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে রাঙ্গামাটি কাপ্তাই লেক। আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন এই রাঙ্গামাটির কাপ্তাই লেক থেকে। দেখতে যেমন সুন্দর, থেকেও মজা পাবেন। ওয়াও, দেখেন আরেকটা নৌকা যাচ্ছে। ওয়াও, মানুষ আর মানুষ, এগুলো সব ঘুরতে আসছে আমাদের মতোই আরেকটা নৌকায়।
ঝর্ণায় পানি কই শুকায় গেছে?
এই এই ভাই, এই সাগর ভাই, সবার চাপতে বলেন, এই সবার চাপতে বলেন।
কি একটা অবস্থা। এই একটা দ্বীপ, আমি একটা দ্বীপে আছি। এই দ্বীপের মধ্যে মাত্র একটাই কুকুর। সেই কুকুরটা খাবার অভাবে প্লাস্টিক খাইতেছে। কে রে প্লাস্টিক খাস? তুই আবার কিছু কইস না, আমি একটু ভিডিও করি। সেই রকম ভিডিও, কুকুরে প্লাস্টিক খায়, মাথায় নষ্ট মামা। লাগা লাগা, তুমি কি প্লাস্টিক খাও? তোমার নাম কি গো? হ্যাঁ, এই দ্বীপের বাসিন্দা কি তুমি একাই? ঘটনা কি? তোমার নাম কি রশিয়া? হ্যাঁ, ভয় খাওয়ার কিছু নাই তো। ওরে বাবা রে, হ্যাঁ ঘটনা কি? ঘটনা কি? ঘটনা কি রে? সূর্যটা একটা রিফ্লেক্ট করছে। এই কোমরটা ছেড়ে দেন না, আপনারা না, বন্ধ করা লাগে। হ্যাঁ, সূর্য চলে গেল রে, সূর্য মামা ডুবে গেল। এই সেই ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটি, এটার জন্যই বিখ্যাত। অসংখ্য নৌকা।